হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো পেছনে দেখতেই পাচ্ছ ব্যাগপত্র নিয়ে একদম রেডি হয়ে গেছি। যাচ্ছি হচ্ছে সবাই মিলে দীঘা। আর যাচ্ছি আমি, আমার হাজব্যান্ড আর বদ্দিভাইয়ের ফ্যামিলি সবাই মিলে দীঘাতে একটু বেড়াতে যাচ্ছি। আর আমি তো পুরো রেডি হয়ে বসে রয়েছি, হাজব্যান্ড গেছে কাজে, ওকে মাঝ রাস্তা থেকে গাড়িতে উঠবে, গাড়ি বুক করা হয়ে গেছে। বদ্দি ভাইরা আসলেই আমরা বেরিয়ে পড়ব। তো চলো দেখো গাড়িতে চলেও এসেছি আর গাড়িটা ছেড়ে দিয়েছে, অনেকক্ষণ হলো। আর দেখতে পাচ্ছ ঘেমে কি অবস্থা হয়েছে, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল সেই দিন। দিনটা হচ্ছে ছয়ই এপ্রিল, মানে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল। আর আমরা দেখতে দেখতে চলেও আসলাম হাওড়া স্টেশনে। হ্যাঁ, হাওড়া থেকে গাড়িটা ছাড়বে দুটো পঁচিশে দুপুর। তো হাওড়া ব্রিজের ওপর থেকে যাচ্ছি, চলো দেখতে থাকো তোমরা। তারপর ট্রেনে উঠে তারপর আবার দেখা হচ্ছে।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে। জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে। যেদিন কানে কানে সব বলবো তোমাকে, বুকের মাঝে চাপটে জড়িয়ে ধরবো তোমাকে। পথ চেয়ে রই, দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, ও তোমাকে।
তো দেখো এখানে ট্রেন ছেড়ে দিয়েছে। ট্রেনটা ছাড়ার কথা ছিল হচ্ছে দুটো পঁচিশ, কিন্তু ট্রেনটা লেট থাকার কারণে তিনটের সময় ট্রেনটা ছেড়েছে। আর এখানে সবাই এখন বসে রয়েছি। আর বড়দি ভাইদের আলাদা আর কি কোচ পড়েছে, আর আমাদের আলাদা কোচ পড়েছে। দেখো মানে পুরোটাই আর কি এসি বুক করা হয়েছে। আর ও হচ্ছে মাথার একটা মানে মাথার একটা একটু মানে ঘুম পেয়ে যায়, তো এইটা নিয়ে এটা ট্রেন থেকেই কিনলো, কিনে ট্রেনের মধ্যে ঘুমানোর চেষ্টা করছে। তো এখন কোনো একটা স্টেশনে হয়তো দাঁড়িয়ে রয়েছে ট্রেনটা। চলো দেখতে থাকো, তারপর তোমাদের সামনে দেখা করছি একদম দীঘায় নেমে। তো দীঘাতে নেমে গেছি, নামার পর প্রচণ্ড আনন্দ হচ্ছিল। আর কখন ভাবছিলাম কখন সমুদ্র দেখব। আর এখানে কয়েক মানে কয়েকটা ছবি তুলে নিলাম আমরা সবাই মিলে, আর ভিডিও করলাম। তারপরে এখন যাব হচ্ছে সোজা হোটেলে। তো চলো হোটেলে গিয়ে তারপরে কিছুটা ফ্রেশ হয়ে নিই। তো দেখো আমরা হোটেল রিসেপশনে বসে রয়েছি। এটা আগে থেকেই আমাদের হোটেলটা বাড়ি থেকে বুক করে এসেছি। আর ওখানে কিছু ডকুমেন্টস আর কি দেখাতে হচ্ছে। আমার হাজব্যান্ড আর জামাইবাবু মিলে সেটা দেখাচ্ছে, আর আমরা এখানে বসে আছি। তো এরপরে যাব হচ্ছে রুমে, রুমে গিয়ে তারপরে ফ্রেশ হয়ে আবার তোমাদের সামনে আসছি। তো আমরা রুমে চলে এসেছি। রুমে এসে রুমটা একটু ভালো মতন করে দেখে নিচ্ছি। আর প্রত্যেকটা তিনটে রুম বুক করা হয়েছিল, তিনটে রুমই ছিল হচ্ছে এসি রুম, আর বেড ফেড সবই ঠিক ছিল। আর এখন চারদিকটা ভালো করে দেখে তারপরে যাব হচ্ছে সমুদ্রের কাছে। আমার হাজব্যান্ডও ভালো করে দেখে নিচ্ছে সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর এই যে ও আমাদের মানে আমাদের রুমের উল্টো দিকের রুমটা ছিল বড়দি ভাইদের, তো ওরাও ফ্রেশ হচ্ছে, রেডি হচ্ছে যাওয়ার জন্য। তো আমিও ফ্রেশ হয়ে গেছি, রেডি হয়ে গেছি সমুদ্রের কাছে যাওয়ার জন্য। তো চলো আজকে আর অন্য কোথাও যাবো না, শুধু সমুদ্রের পাড়ে গিয়ে আর কি বসে থাকবো। তো চলো, তো সমুদ্রের পাড়ে চলে এসেছি। দেখো সমুদ্র দেখে গেলে দুদিন ক্লান্তি চলে গেছে শরীর থেকে, খুব ভালো লাগছে সমুদ্রের পাড়ে বসে থাকতে। তো চলো তোমরা এনজয় করতে থাকো।
এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়। ছুঁয়ে দিলে হাত আমার বৃদ্ধ বুকে, তোমার মাথা চেপে ধরে টলছি কেমন নেশায়। এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়। ছুঁয়ে দিলে হাত আমার বৃদ্ধ বুকে, তোমার মাথা চেপে ধরে টলছি কেমন নেশায়। কেন যে অসংকোচে অন্ধ গানের কলি পাখার ব্লেডের তালে সোজাসুজি কথা বলি।
তোমাদের সমুদ্র দেখা হয়ে গেছে, আর এখন ঢুকেছি হচ্ছে একটু মার্কেটের দিকে, একটু দেখে নিচ্ছি যে এখানে মানে কি কেমন জিনিসপত্র পাওয়া যায়। তো আজকে সেদিন আর কিছু কেনাকাটি করিনি, করেছি হচ্ছে পরের দিন, মানে পরে মানে যেদিন আসবো সেদিন। আর এই যে দেখো আমি রুমে এসে ডিনার টিনার সব কমপ্লিট হয়ে গেছে, আর রুমে দিয়ে গেছে আইসক্রিম। আইসক্রিম টাইসক্রিম খাওয়ার পর চলে গেছি হচ্ছে কেক কাটার এসেতে, মানে কেক কাটার পর্বে। আজকে একটু বড়দি ভাইয়ের জন্মদিন ছিল, তো সেই কারণে মানে সাতই এপ্রিল জন্মদিন ছিল রাত বারোটার পর, তো ওই জন্য সবাই মিলে একটু কেক কাটাকাটির ব্যবস্থা করা হয়েছে। তো দেখো এখানে বার্থডে গিফট দেওয়া হচ্ছে। তো চলো তোমাদেরকে একবার বলে দিই বার্থডে গিফটে কী আছে। এইটা হলো একটা ডায়মন্ডের নোজ পিন। তো নোজ পিনটা সত্যি খুব সুন্দর। বড়দি ভাইয়ের বার্থডে উপলক্ষে জামাইবাবু ডায়মন্ডের একটা নোজ পিন দিয়েছে গিফট হিসেবে। তো আজকে জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, আর আবার পরে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্ট।